আজকে আবারও ঘুরতে চলে আসলাম গ্রামের পরিবেশ দেখার জন্য। গ্রামের পরিবেশ আসলে অনেক সুন্দর, না আসলে না দেখলে বোঝা বড় অসম্ভব। অনেক সুন্দর দেখার মতো গ্রামের পরিবেশ, অনেক সুন্দর দেখার মতো। আমি আজকে আবারও গ্রাম দেখতে চলে আসলাম। গ্রামের বাতাস, গ্রামের অক্সিজেন, মানে গ্রামের পরিবেশ অনেক সুন্দর দেখার মতো, আনবিলিভেবল। এখানে ভিউগুলো অনেক সুন্দর, চারপাশে বনায়ন এবং কৃষি জমি সব কিছু মিলিয়ে অনেক সুন্দর দেখার মতো। গ্রাম আবারও চলে আসলাম আজকে। অনেক সুন্দর গ্রামের দৃশ্য দেখার মতো, দেখার মতো, আনবিলিভেবল, অনেক সুন্দর। গ্রামের পরিবেশটা আমার কাছে ভালো লাগে, দেখার মতো। আজকেও পরিবেশ দেখতে গ্রামে চলে আসলাম এবং আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Parvez Ahmed Vlogs। অবশ্যই সবাই দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি আরও ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব, অবশ্যই সবাই দেখবেন। চ্যানেলটাকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি আজকে বাংলাদেশের একটা পল্লী অঞ্চলে চলে আসলাম। চারিদিকের আবহাওয়া অনেক সুন্দর এবং পরিবেশ অনেক সুন্দর দেখার মতো। দেখার মতো। আমি আজকে আপনাদেরকে দুই পাশের পরিবেশ দেখাইতেছি। চারিদিকে সুন্দর আবহাওয়া, সুন্দর পরিবেশ এবং অক্সিজেন অনেক সুন্দর দেখার মতো। এবং সুন্দর।